আসসালামু আলাইকুম। আজকে আমি হেলদি একটা ফ্রাইড রাইস করে দেখাবো। এটা আমাদের সচরাচর সবার ঘরে থাকে, ছোট বড় এটা কোনো ভেদাভেদ নেই, কারণ শীতকালীন অনেক সবজি বাজারে পাওয়া যায়। আমরা এগুলো সবজি দিয়েই বাসায় করে নিতে পারি। সেটা গরম ভাত দিয়ে করতে পারি, অথবা ফ্রিজে ঠান্ডা ভাত থাকলেও সেটা দিয়ে করতে পারি, ইজিলি সহজভাবে। যাই হোক, এটা আমি করতে যা যা ব্যবহার করেছি সেগুলো আমি সব কুটে ধুয়ে রেডি করে ফেলছি। এই যে সিম কুচি নিয়েছি, আর হচ্ছে পাতাকপি কুচি, পেঁয়াজ, দুটা পেঁয়াজ, আর হচ্ছে 5-6টা কাঁচামরিচ। যাই হোক, আমি আমার প্রসেসিংয়ে রান্না করে আপনাদের দেখাচ্ছি। আমি কড়াইতে তেল গরম করে নিব এবং তার সাথে দিয়ে দিব আমার দুইটা ডিম দিব। আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এই ডিম দুটাকে ভালো করে আমি ভেজে নেব, ভালো করে একদম ঝুরি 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 করে ফেলবো একদম। এই পেঁয়াজ, সরি, ডিমটা হয়ে গেলে ডিম উঠিয়ে রেখে আমি এর সাথে কি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছিল পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমার সুন্দর করে মোটামুটি ভাজা হয়ে যাবে, একদম ব্রাউন কালারের দরকার নেই, এই কাছাকাছি হলে আমি এই সবজি পাতাকপি আর সিম এটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে ভেজে নিব কিছুক্ষণ। আর হচ্ছিল গিয়া মরিচটা আমি একদম লাস্টে দেবো, কারণ মরিচের ভিটামিন সিটা পুরো নিতে চাচ্ছি। ওটা বেশি ভাজা ভাজা হয়ে গেলে ওটা আর ভিটামিন সি থাকে না। যাই হোক, এই যে আমার এটা ফাইনালি হয়ে গিয়েছে। এবার আমার ফ্রিজে ভাত ছিল, এটা আমি এটার সাথে অ্যাড করে দিব সুন্দর করে। এটাকে কোনো দলাপাকা থাকলে এটাকে সুন্দর করে মিহি করে দিয়ে হাতের সাহায্যে, তারপরে এটাকে আমি সুন্দর নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব কিছুক্ষণ। তারপরে সাথে অ্যাড করে দিব হলুদ, তারপরে দিব স্বাদ মতো কাঁচামরিচ। এই যে আমার কাঁচামরিচ, ভিটামিন সি পুরো খেতে হবে। আর হচ্ছে লবণ। আর ডিম ভাজা ছিল, ডিম ভাজাটার সাথে আমি দিয়ে দেবো একসাথেই এখনই। তারপরে এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার এটাকে শুধু জাস্ট কয়েক মিনিট, জাস্ট কয়েক মিনিট ভেজে নিতে হবে। সহজ উপকরণ দিয়ে বাসায় হয়ে যায়। আমরা এর সাথে আরও অনেক সবজি অ্যাড করতে পারি। কালারফুল সবজি অ্যাড করলে আরও সুন্দর লাগবে। যেমন আছে গাজর, সিম তো অবশ্যই দিব, মটরশুঁটি, এটা সেটা। ও, আর দুটো শুকনো লঙ্কা, এটাকে আমি পুড়িয়ে নিয়েছি। এটা দিলে একটা সেন্ট অন্যরকম হয়, আবার গা মুখে বাঁধলেও মজা লাগে, অনেক মজা লাগে। যাই হোক, এটা আপনারা যদি পছন্দ করেন দিবেন, না পছন্দ করলে না দিবেন। বাট আমি পছন্দ করি, এই জন্য আমি এটাকে পুড়িয়ে এর সাথে দিয়ে দিয়েছি, কারণ ভালো লাগে আমার কাছে শুকনো মরিচটা। এইবার দেখেন আমার ফাইনালি হয়ে গিয়েছে আমার ভাতটা সুন্দর করে, আমার ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, গরিবের ফ্রাইড রাইস। আর কোনো ভাইরাল আপু যদি করতো তাহলে তো একদম ভাইরালই হয়ে যেত, সেটা অমৃত মনে হতো। বাট আমি ভাইরাল না, যার কারণে অমৃত নাও মনে হতে পারে। বাট আপনারা এইভাবে বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন, অনেক ইয়াম্মি মজা হয়। আমার বাচ্চারা চেটেপুটে খেয়েছে। এর সাথে পাতাকপির যে পাতাটা আছে সেটা দিয়ে খেয়েছে। যাই হোক, ভালোই লেগেছে। আল্লাহ হাফেজ।